ধুম পাচিকা ধুমচাক ধুমচাক, লাখের মধ্যে একটা আমি very good luck.
Dhum Pacheka, ধুম পাচাকা, ধুমচাক ধুমচাক রে, লাখের মধ্যে একটা আমি very good luck. আমায় দেখে চমকে উঠে আইয়ো।
সুন্দরীদের হাসি ফোটে আমায়।
এটাই হচ্ছে shakibkhan। Shakib খানের সিনেমা কোনো মার বেটা আছে রে আটকানোর জন্য? তোর সেন্সর বোর্ড দিতে খায়নি রে। সাকিবিয়ানদের কাছে এগুলো তুচ্ছ। আরে শাকিব খানের ফ্যান বেস বাংলার ইতিহাসে সর্বোচ্চ রেকর্ডে 1 নম্বর স্থানে। শাকিব খানের মতো এইরকম একটা ফ্যান বেস কারো দম ছিল না, করতে পারবেই না, আরো 50 বছরেও পারবে না। শাকিব খানের বরবাদ সিনেমাটি যদি আটকানো হয় তাহলে তোদের সিনেমা কিভাবে চলে আমরা সাকিবিয়ানদের দেখে দিব। বস্তা বস্তা সিনেমা বানাইয়া এত লাফালাফি করস, দালালের বাচ্চারা দালালগিরি করস, আর আইসা এখানে লাফালাফি ফালাফালি করস। সেন্সার বোর্ডে শাকিব খানের ছাড়পত্র দেয় না, বাল ফালাইতে আইছি আমরা। নিজের বাপের টাকা দিয়ে সিনেমা দেখবো আর এই কাটসাট সিনেমা দেখবো গিয়ে। সেন্সারে কি বাল ফালাইতেছো বইয়া বইয়া, কি বালাইতেছো? হ্যাঁ, ভালো মানের সিনেমা বুঝো না? দুধু খাও, আও দুধু খাওয়াই, দুধু খাওয়াই। পাতলামি করো মন্ত্রণালয়ে বইসা এত লাফালাফি ফালাফালির মাত মাতো। আরে বেটা আপডেট হও, আপডেট হও, আপডেট হওয়া দরকার। আগের সিনেমা দেখো আর এখনের সিনেমা দেখো। তোদের আচ্ছা, তোরা যে পরিচালক আসোস শাকিব খানকে নিয়ে কাজ করছস ভালো কথা, কিন্তু তোদের আচ্ছা শাকিব খানকে নিয়ে তোরা কাজ করছিস, বুকে হাত দিয়ে বলতে পারবি শাকিব খানকে নিয়ে এখন 15-20 কোটি টাকা দিয়ে সিনেমা বানাতে পারবি? শাকিব খানের পারিশ্রমিক দিতে পারবি? এই তোরা তো 50 লক্ষ টাকা দিয়ে সিনেমা বানাবি, এমনকি 10 লাখ টাকা হিরোদেরকে নেবে। শাকিব খানের পারিশ্রমিক তো নেই 1.5 কোটি থেকে 2 কোটি টাকা, আর তোদের বস্তা বস্তা সিনেমা 50 লাখ টাকার সিনেমা করবে এখন। দালালের বাচ্চারা দালাল গেলে চড়াই এসে দাঁত ফেলাই দেবো।